হাদিসে পাকের ভিতরে, বুখারী শরীফের ভিতরে আসছে, বান্দা যদি নিয়ত করে কোনো কোনো বিষয়ে যদি নিয়ত করে, সেই নিয়তটা যদি তার পরকালের জন্য হয়, যেই ব্যক্তি হিজরত করলো, যেই ব্যক্তি এসে বসে গেল আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য, তার এই আশা বসা হিজরত সবই হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আলহামদুলিল্লাহ। আর যেই ব্যক্তি দুনিয়া পাওয়ার নিয়তে হিজরত করেছে, সাহাবায়ে কেরামের ঘটনা শানে উরুতে সেই হাদিসের, সেই হাদিস নিয়তের উপর নির্ভর করে। যেই ব্যক্তি দুনিয়ার কাউকে পাওয়ার জন্য নিয়ত করবে তার হিজরত ওই দুনিয়ার ব্যক্তির জন্যই হবে। আর যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার সন্তুষ্টির জন্য হিজরত করলো, তার হিজরত আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্যই হইল। আজকে যারা উপস্থিত হইলেন, আসলেন, বসলেন, প্রত্যেকে নিয়ত সহি করে নেন। আল্লাহ যদি তৌফিক দান করে মৃত্যু পর্যন্ত কিছু আমল করব। আমলে মানুষ আউলিয়া হয়, বে আমলে মানুষ দেউলিয়া হয়। এমালু, তোমরা আমল করো। হাদিসে পাকের ভিতরে আসছে, যেই ব্যক্তি জান্নাতি তার জন্য আল্লাহ পাক জান্নাতের কাজ করাইয়া জান্নাতে নিয়ে যাবে, আর যেই ব্যক্তি জাহান্নামী তাকে দিয়ে জাহান্নামের কাজ করায় জাহান্নামে নিবে। আমালু, তোমরা নেক আমল করতে থাকো। হাদিসে পাকের ভিতরে আসছে, যেই ব্যক্তি নেককার তার জন্য নেকের কাজ করা সহজ, যেই ব্যক্তি দুর্ভাগ্যা জাহান্নামী তার জন্য জাহান্নামের কাজ করা সহজ। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, বলেন এই মাহফিলে আসা জান্নাতের কাজ না জাহান্নামের কাজ? যদি জান্নাতের কাজ হয়ে থাকে তাহলে বাহিরে লোক কেন? ভিতরে আসলেই তো জান্নাতের পক্ষে থাকলেন। আল্লাহ যারা বাহিরে আছে প্রত্যেককে তুমি সঠিক বুঝ দান করে এই মাহফিলের প্যান্ডেলে এসে বসে একটু আমলের নিয়তে কথা বলা এবং শোনার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক যা কিছু বান্দার জন্য সৃষ্টি করলেন, বান্দাকেও আল্লাহ সৃষ্টি করলেন বান্দার উপকারের জন্য করলেন। যেমন পৃথিবীতে আল্লাহ তাআলা বান্দার জন্য সব কিছু দিয়ে দিলেন, কিন্তু কোনো কিছুর বিনিময় নিলেন না। দেখেন আমরা এই ছেলে সরো, আমরা দেখেন এই পৃথিবীর ভিতরে এই সূর্যের আলো পাইতেছি, প্রতিদিন আপনাকে আমাকে আলো দেয়। বলেন কোনোদিন আলোর বিল আল্লাহ পাক চেয়েছেন? আর দুনিয়ার সরকার যিনি কারেন্টের মাধ্যমে আপনার আমার জন্য এই লাইটের ব্যবস্থা করে দিলেন, বলেন এই লাইট জ্বালানোর কারণে কারেন্টের বিল হয় কি হয় না? দুনিয়ার সরকার লাইট দিল, কারেন্টের মাধ্যমে আপনাকে আমাকে আলো পৌঁছাইল। লাইট দিয়ে কারেন্টের মাধ্যমে, কারেন্টের মাধ্যমে লাইট দিয়ে আলো পৌঁছাইল, কিন্তু ওই আলোর বিল নেয়। আল্লাহ রাব্বুল আলামিন এমন দয়ার মালিক, যিনি প্রতিদিন সূর্য দিল কোনোদিন সূর্যের আলোর বিল নিল না, যিনি চাঁদ দিল কোনোদিন চাঁদের আলোর বিল নিল না। রাতের বেলা ওই তারাগুলো লক্ষ লক্ষ তারা ডিম বাতির মতো দিয়া দিল, ওই ডিম বাতির আলোর কোনোদিন বিল নিল না। এই কারণে আল্লাহ বলেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এ ভাই, আপনি উঠলেন কেন? আল্লাহ বলেন, বান্দা তুমি তোমার রবের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করো যদি তুমি আল্লাহর ইবাদত করে থাকো। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে পানি দিলাম, তুমি কল গারো। সাড়ে নয়শো ফিট নিচে যখন আপনি ওই বিশাল বড় পাইপ ঢুকাইয়া দেন, সাড়ে নয়শো ফিট নিচে যাইয়া আপনার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেয়। আল্লাহ কোনোদিন পানির বিল চায় নাই। আর দুনিয়ার সরকার বাসা বাড়িতে পানির ব্যবস্থা করে দিল, বলেন মাস গেলে কারেন্টের বিল পানির মাধ্যমে নেয় কি নেয় না? পানি ব্যবহার করার কারণে কারেন্টের বিল হয়, ওই পানির বিল নেয়, কারেন্টের বিল নেয়। দুনিয়াতে যখন আপনি আমি দেখি ফ্যানের মাধ্যমে বাতাস গ্রহণ করি, মাস গেলে ফ্যান চালাইলে বিল বেশি আসে। দুনিয়ার সরকার বাতাসের ব্যবস্থা করিয়া দিয়া বিল নিল। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সরকার, যেই সরকার আপনাকে কুদরাতি আমাকে কুদরাতি হাওয়া দিলেন, কোনোদিন বিল চাইলেন না। এখন আল্লাহ বলতেছেন, ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যেই ব্যক্তি কৃতজ্ঞতা আদায় করে সে তার নিজের জন্যই করে। ও বান্দা, পানি ফাইলা কোনোদিন আল্লাহ বিল নিল না। বলেন কৃতজ্ঞতা আদায় করা দরকার আছে কি নাই? আল্লাহ আপনাকে আমাকে সূর্যের আলো দিয়া কোনোদিন বিল নিল না, আল্লাহ আপনাকে আমাকে হাওয়া বাতাস দিয়া কোনোদিন বিল নিল না। শহরের মসজিদগুলোতে দেখবেন এসি দিয়ে মসজিদগুলো সাজানো, এসির কারণে গরমে সুন্দর সুন্দর ঠান্ডা বান্দার জন্য আরামের ব্যবস্থা করিয়া দিল। ওই এসি চালানের কারণে কারেন্টের বিল বাড়ে, ওই কারেন্টের বিল ও দুনিয়ার সরকারে নেয়, কিন্তু আল্লাহ কোনোদিন এই সুন্দর হাওয়া বাতাস দিয়ে আপনার আমার থেকে বিল চায় নাই। কথা বলবেন। আল্লাহ পাক বলতেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ও নবী, আপনার রবের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে থাকেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রব, যেই রব আপনাকে আমাকে পা দিলেন প্যারালাইসিস দিলেন না, আল্লাহ রব যেই রব আপনাকে আমাকে হাত দিলেন প্যারালাইসিস দিলেন না, যেই রব আপনাকে আমাকে কান দিলেন বহেরা বানাইলেন না, যেই রব আপনাকে আমাকে চক্ষু দিলেন অন্ধ বানাইলেন না, যেই রব আপনাকে আমাকে বেরেন দিল পাগল বানাইল না। ওই ঢাকার শহর মাদ্রাসার দায়িত্ব নিয়েছি, এই সাত আট মাস চলতেছে। ওই ঢাকার শহর দিয়া যখন রওনা দেই মাহফিলের উদ্দেশ্যে, বহু মানুষ দেখি অন্ধ ভিক্ষা করতেছে, বহু মানুষ দেখতেছি পাগল। ওই পাগল মানুষটা ময়লা আবর্জনার ভিতরে বসিয়া রইল, ওই পাগল মানুষটাই ময়লা নিয়ে এই শীতের ভিতরে খেলাধুলা করতেছে। ওই লোকটার বেরেন মাথা আছে কিন্তু বেরেন পাগল। আল্লাহ পাক তাকে পাগল বানায়া দেওয়ার কারণে সেই শীতের ভিতরে ময়লা নিয়ে খেলা করে, ময়লা নিয়ে গাটাগাটি করতেছে। অতএব আল্লাহ আপনাকে পাগল বানায় নাই, আল্লাহ আপনাকে প্যারালাইসিস দেয় নাই, বাড়িতে শোয়া রাখে নাই, আল্লাহ আপনাকে অন্ধ বানায় নাই। আল্লাহর শুকরিয়া হিসাবে বান্দা এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে যারা আসবেন তাড়াতাড়ি আসেন, লিল্লাহে তাকবীর। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার নিয়ামতকে গনতে থাকবা, গনি না তুমি হাতা করতে পারবা না, গনিয়া তুমি শেষ করতে পারবা না। আল্লাহ এত নিয়ামত দিল আপনাকে আমাকে, তারপরও কেন বান্দা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেছেন না? আল্লাহর কোরআনকে সামনে নিয়ে বসলাম, একটা এক্সাম্পল দিয়ে আমি আল্লাহর কোরআন থেকে আলোচনা শুরু করিয়া দিব। আপনারা যখন টিউবওয়েল দিয়া পানি চিভিয়া কলসির ভিতরে ঢুকান, যদি কলসি ওই টিউবওয়েলের মুখের সঙ্গে না লাগাইয়া দেন তাহলে পানি কে কি কলসি বসবে? যদি মুখের ভিতরে সরাসরি বরাবর করিয়া লাগাইয়া দেন, কিছুক্ষণ পর টিউবওয়েলের পানিতে কলসিটা ভরিয়া যাইবে। ও বান্দা, এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসা মানি ওই যে টিউবওয়েলের মুখের ভিতরে কলসিটা ভরিয়া দেওয়া, যাতে করে তাড়াতাড়ি কলসিটা ভরিয়া যায়। আর বাহিরে থাকা মানি টিউবওয়েলের মুখের বাহিরে রাখা। সারাদিন যদি টিউবওয়েল সাফিয়া সাফিয়া পানি বাহির করে, সারাদিনও টিউবওয়েলের পানিতে কলসি ভরবে না। কথা বলবে যারা বাহিরে আছেন তারা কলসি টিউবওয়েলের মুখ থেকে যেমন সরাইয়া রাখিয়া টিউবওয়েল থেকে পানি উঠায় তাদের মতো।
আর যারা আসলেন বসলেন তারা হলেন টিউবওয়েলের মুখের ভিতরে কলসিটা বসায় দিয়া পানি কিছুক্ষণ চাপ দিলেই ভরিয়া যাইবে। বলেন হেদায়েতের মালিক হলেন কে? আবার বলেন, যুবকেরা বলেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নেককার বান্দা কেউই বাহিরে থাকিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, তুমি যদি আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো, আল্লাহ তো প্যারালাইসিস দিয়া করে শোয়া রাখতে পারত। আল্লাহ প্যারালাইসিস দেয় নাই কেন? আল্লাহর পা দিয়ে আপনি বাহিরে বাহিরে করবেন। ও যুবক ভাই, ও মুরব্বী বাবাজি, আপনার কাছে আমি একটা প্রশ্ন রেখে দিলাম। আল্লাহ পাক হাত দিয়ে আপনাকে ধরার সুযোগ করে দিলেন, আপনাকে চক্ষু দিয়া দেখার সুযোগ করে দিলেন, কান দিয়া শ্রবণ করতেছেন মাহফিলের আওয়াজগুলো, আপনি কেন বাহিরে? আমার বড় দুঃখ লাগে মানুষগুলা কেন মাহফিল চলা অবস্থায় বাহিরে দোকানপাট বন্ধ করে দেন, আজকে মাহফিলে আসেন, বসেন, কিছু কথা শুনিয়ে আমল করেন। আমলে মানুষ আউলিয়া হইয়া যায়, বেআমলে মানুষ দেউলিয়া হইয়া যায়। কথা বলেন।